সাম্প্রতিক সময় আমরা দেখছি যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে সরকার রিসিভার নিয়োগ দিয়েছেন। তো এই রিসিভার সম্পর্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন যে সেটি হচ্ছে রিসিভার বলতে কি বোঝায়, রিসিভার কোন আইনের ক্ষমতা বলে রিসিভার নিয়োগ করা হয়, এই রিসিভারের কাজ কি, কেন রিসিভার নিয়োগ করা হয়, এই বিষয়গুলো খুব সংক্ষেপে শেয়ার করব। তো প্রথমে আমরা জানব যে রিসিভার বলতে কি বোঝায়। রিসিভার হচ্ছে একটি প্রতিষ্ঠানে সরকার আদালতের নির্দেশে নিয়োগ প্রদান করে থাকেন, যিনি উক্ত প্রতিষ্ঠানের সকল দায় দায়িত্ব পালন করে থাকবেন। এখন এই রিসিভারটা কোন আইনের ক্ষমতা বলে নিয়োগ করা হয়? বাংলাদেশে প্রযোজ্য যে দেওয়ানি কার্যবিধি রয়েছে সেই দেওয়ানি কার্যবিধির আদেশ 40 এবং বিধি 1 এর ক্ষমতা বলে এই রিসিভার নিয়োগ করে থাকেন। তো রিসিভার কেন নিয়োগ করা হয়? রিসিভার মূলত একটা বিশেষ পরিস্থিতিতে বা বিশেষ কারণেই নিয়োগ প্রদান করে থাকেন। সেটি হচ্ছে একটি প্রতিষ্ঠানে যখন খারাপ পরিস্থিতি বিরাজ করে বা ঋণ খেলাপি হয়ে থাকে বা দেউলিয়া হয়ে থাকে, এই ধরনের পরিস্থিতিতে সরকার রিসিভার নিয়োগ করে থাকেন। তো এই রিসিভার নিয়োগটি মূলত আদালতের একটি সহজাত ক্ষমতা, যেটাকে আমরা বলি ইনহেরিট পাওয়ার। অর্থাৎ আদালত চাইলে যে কোনো প্রতিষ্ঠানে পরিস্থিতি মোকাবেলার জন্য রিসিভার নিয়োগ করতে পারেন এবং আদালত তার পছন্দ অনুযায়ী যে কোনো ব্যক্তিকে রিসিভার হিসেবে নিয়োগ দিয়ে থাকেন। রিসিভার কি কি দায়িত্ব পালন করতে পারবেন? রিসিভার মূলত একজন মালিকের অবর্তমানে সকল কার্যক্রমেই পরিচালনা করতে পারেন, তবে সেই ক্ষেত্রে অবশ্যই আদালতের অনুমোদন প্রয়োজন হবে। যেমন ধরেন মামলা পরিচালনা করতে পারবেন, অর্থাৎ উক্ত প্রতিষ্ঠানের যে কোনো ধরনের মামলা তিনি মালিকের পক্ষে রিসিভার সকল দায়িত্ব বা কার্যক্রম পরিচালনা করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে দাবি পাওয়ানা মেটানো, অর্থাৎ সেই প্রতিষ্ঠান যদি কারো কাছে দেনা বা পাওয়ানা থাকে সেটিও কিন্তু এই রিসিভার পরিচালনা করতে পারবেন বা মেটাতে পারবেন। এরপরে যে জিনিসটা হচ্ছে বিক্রি করতে পারবেন। আদালত যদি সার্বিক পরিস্থিতি বিবেচনা করে নির্দেশ দেন বা আদেশ দেন যে বিক্রি করার জন্য, তাহলে প্রতিষ্ঠানের কোনো অংশ বা পুরো অংশ বিক্রি করতে পারবেন। তবে এখানে আবারও আপনাদের উল্লেখ করছি যে অবশ্যই সেটা আদালতের অনুমোদন প্রয়োজন হবে। অনুমোদন ব্যতি রেখে রিসিভার কিন্তু এই ধরনের বিক্রি করতে পারবেন না, তার কিন্তু সেই এখতিয়ার নেই। তো এই হচ্ছে রিসিভার সম্পর্কে আপনাদের একটা মৌলিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি এ বিষয়ে আরও আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আবারও দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।